SIR, এই SIR এর গেরোয় এবার ঘাটালের এক বাসিন্দা প্রায় 7 বছর নিখোঁজ ছিলেন। ঘাটালের মনসুকা এলাকার কিশোরচক গ্রামে স্ত্রী দুই পুত্র সন্তানকে রেখে নতুন করে সংসার পেতেছিলেন। এখন আবার নতুন স্ত্রী, সাথে আবার ছোট্ট একটি কন্যা সন্তানও। ঘাটালের কিশোরচক গ্রামের গৃহবধূ মৌসুমী মাইতি। স্বামী কার্তিক হায়দ্রাবাদে সোনার কাজ করতেন। স্বামীর সাথে দুই সন্তানকে নিয়ে সেখানেই ছিলেন এই মৌসুমী। বছর সাতেক আগে স্বামী গ্রামের বাড়িতে স্ত্রী সন্তানদের রেখে কাজে ফেরে। তারপর করোনার লকডাউন, স্বামীর সাথে আর যোগাযোগ হয়নি, কোনোভাবেই স্বামীর খোঁজ আর মেলেনি। দুই সন্তানকে নিয়ে জীবনযুদ্ধ শুরু হয় মৌসুমীর। 7 বছর পার শুরু হলো SIR এর কাজ। স্বামী কার্তিকের এনুমারেশন ফর্ম জমা করেন স্ত্রী। গ্রামের নাম কিশোরচক, বুথ নাম্বার 63। বুথের বিএলও মায়া দোলই। কার্তিক মাইতির ফর্ম আপলোড করতে গেলে দেখা যায় আগে থেকেই তার ফর্ম জমা পড়েছে। স্ত্রী মৌসুমী দিনরাত এক করে স্বামীর বর্তমান ঠিকানা জোগাড় করেন। মৌসুমী তার দাদাদের নিয়ে পৌঁছে যায় স্বামী কার্তিকের বর্তমান ডেরায়। জেলা দক্ষিণ 24 পরগনা, সোনারপুর এলাকা। উদ্ধার হয় স্বামীর নতুন সংসার। আছে স্ত্রী, সাথে একটি কন্যা সন্তানও। ঘাটালের কিশোরচকে উঠিয়ে নিয়ে আসেন স্বামীকে, সাথে আসে দ্বিতীয় স্ত্রী সন্তান। 147 সোনারপুর বিধানসভার 255 নম্বর নাতাগাছি প্রাথমিক বিদ্যালয়, ওই বুথের বিএলও প্রশান্ত হাজরা। তিনি জানিয়েছেন, কার্তিক অনেক দিন আগে থেকেই এই এলাকায় বসবাস করছিলেন। স্থানীয় সংবাদের ক্যামেরা পৌঁছে যায় কিশোরচক গ্রামে, লুকিয়ে যায় দ্বিতীয় স্ত্রী। কার্তিক এখন পড়েছে সমস্যায়। কার্তিক জানায়, দ্বিতীয়বার বিয়ে করার জন্যই সে নিজেকে লুকিয়ে রেখে সবার থেকে দূরে ছিল, কিন্তু এই SIR তার হতে দিল না। কার্তিক দুই স্ত্রীকে নিয়ে শান্তিতে থাকতে চায়। এদিকে প্রথম স্ত্রী মৌসুমীর সাফ কথা, কার্তিককে তার সাথেই থাকতে হবে, অন্যথায় ব্যবস্থা হবে। গ্রামের এই মাইতি বাড়িতে এখন সারা গ্রামের মানুষ যেন উপচে পড়ছে। সবার কৌতূহল এই দেখতে দুই স্ত্রী দুই পরিবার কেমন করে এক ঘরে আছে। তবে স্বামী কার্তিক মুখে বলছেন, এই 7 বছর পর বাড়ি ফিরে বেশ আনন্দ লাগছে। সবার নজর এখন এই কার্তিকের জীবনের পরবর্তী অধ্যায়ের দিকে। কুমারেশ চানকের রিপোর্ট, Sthaniya Sambad, Ghatal.
Maiti বাড়ি ফিরেছে, কি দেখতে এসছেন?
হুম।
হ্যাঁ, কত বছর ছিল না?
হুম। 8 বছর।
8 বছর তারপর বাড়ি ফিরেছে, ওই জন্য সবাই দেখতে এসেছে। হ্যাঁ, কি জানেন কিভাবে ফিরে আসলো বাড়ি?
হুম। SIR মাধ্যমে
ফিরে এসেছে। কিভাবে ফিরে আসা, মানে কিভাবে সম্ভব হলো এটা?
আমি যে SIR এর ফর্ম ফিল আপ করেছিলাম, আমি যখন জমা দিতে যাই আমার এখানে সেটা লোড নিচ্ছিল না। তো আমি তাদেরকে বলে আসছিলাম যে তোমরা এই জিনিসটা একটু খতিয়ে দেখো, যদি সে সেখানে কোনো ফর্ম ফিল আপ করে থাকে তাহলে নিশ্চয়ই সেটা তো ধরা পড়বে যে সে সেইখানে ফর্ম ফিল আপ করেছে।
তো সেই জন্য তাদেরকে বলে এসেছিলাম, তারা আমাকে অনেক হেল্প করেছে যে সে এই জায়গায় ফর্ম ফিল আপ করেছে। তো সেইটা খতিয়ে দেখতে গিয়ে দেখা গেল যে হ্যাঁ, সে এই জায়গায় আছে।
কোথায় ছিল?
সোনারপুর দক্ষিণ 24।
কত বছর আগে নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ তো হয়েছে লকডাউনের সময়, 6 বছর চলছে।
বছর।
6 বছর চলছে।
মানে আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল?
হ্যাঁ, 7 বছর আগে দেশে দিয়ে গেছিলো, তারপরে লকডাউন পড়ে যায়, তারপরে সে 6 বছর একদম পুরো কোনো তার সঙ্গে যোগাযোগ নেই।
মানে এই SIR করতে গিয়ে তবে জানতে পারলেন বেঁচে আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, এটা করতে গিয়েই জানতে পারলাম যে সে বেঁচে আছে। তবে নিজের মনের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে মানুষটাকে তো চোখে দেখি না, আমাকে অনেক লোক অনেক কথা বলেছে। আমার একটাই মনের মধ্যে ছিল, সে যদি বেঁচে যেইখানেই থাক ফিরে আসুক। আমি অনেক যন্ত্রণা সহ্য করেছি।
আবার তো সংসার করেছে, মানে আপনারা যোগাযোগ করে সে কি থাকবে এখানে আর?
সেটা তো আমি জানতাম না। সেটা আমি বলতে পারবো না, সেটা তার উপরে নিয়ে ডিপেন্ড করছে। কারণ আমার পক্ষে সম্ভব নয় দুটো সংসার একসঙ্গে থাকা। আমি যেটা বুঝতে পারলাম যে আশায় বেঁচেছিলাম সে আমার কোথাও রয়েছে, ফিরে আসবে। আমি যখন দেখতে পাচ্ছি চোখের সামনে সে তার দুটো ছেলেকে জন্ম দিয়েও তাদের কথা মনে নেই, 17 বছর আমার সঙ্গে সংসার করে সে আমাকে মনে রাখতে পারেনি, আর কি চাইবো তার কাছ থেকে? তবে চেষ্টা করব তাকে ফিরাবার, যদি না ফিরে ব্যবস্থা আছে, বড়রা আছে, দাদারা আছে, তারা যেটা ভালো মনে করবে সেটাই করবে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী মাইতি।
এই যে টানা দীর্ঘ বছর যোগাযোগ ছিল না, তারপরে এই যে বাড়ি ফিরে এসেছেন, কেমন লাগছে, কি বলবেন?
বাড়ি ফিরে এসে তো ভালোই লাগছে, কিন্তু এরপর প্রশ্নটা বলুন।
SIR form fill up করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
তো এখানের মানে বাড়ির লোকের সাথে তো কোনো যোগাযোগই ছিল না?
না।
কত বছর?
বাড়ির সাথে আমি এই 6 বছর, মানে লকডাউনের পর থেকেই।
6 বছর। এখান থেকে জানতে পারে কেবলমাত্র SIR form fill up করতে গিয়ে যে আপনি করেছেন, মানে এরা তো জানতোই না আপনি বেঁচে আছেন কি না।
হ্যাঁ, কারণ আমার সাথে কারোর সাথে যোগাযোগ আমি রাখছিলাম না।
কেন?
আমি আমার প্রথম স্ত্রী থাকতেও ফের আমি দুসরা জায়গায় একটা বিয়ে করেছিলাম, স্যার মুখ লজ্জা কারণে আমি মুখ দেখাতে পারবো না বলেই আমি আড়ালে ছিলাম, কারোর সাথে সম্পর্ক রাখিনি সেই জন্য।
এতদিন পর গ্রামে ফিরে আসলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
এখানে তো ছেলে দুটি আছে আপনার, আবার একটি মেয়ে আছে, সবাইকে নিয়ে কি একসাথে থাকবেন?
আমি তো একসাথে থাকতে চাইছি, কিন্তু কেউ মেনে নিতে চাইছে না।
আপনার নাম?
কার্তিক মাইতি।